তাহলে
সাত দিন একটানা হাউসফুল। শিগগিরই ছবি বারো লক্ষ টাকা তুলছি।
সব খেল খতম।
সাকিবের ছবি লস হয় না, সাকিবের ছবি হিট।
গতকাল ঈদে শাকিব খানের কতটা সাড়া ফেলেছে?
জি, একদম হাউসফুল, চারশো হাউসফুল।
একদম হাউসফুল, হাউসফুল, বিশাল কারবার।
জি, বিশাল কালবার।
এই যে আমরা কিন্তু মূলত সবাই জানি কচাকাটা, গাবতলা, সোনাহাট, এইদিকে
ওদিকে ওইদিকে মাইকিন যায় নাই আমার, কালকে দেবে।
এই এটা আসলে জরুরি করা দরকার।
ওই এইদিকে দর্শক কালকে, আগামীকাল দেবো মাইকিন।
মানে আমরা যে সিনেমা দেখতে আসলাম, অনেকেই বলতেছে কই যাতেছো, বলতেছি সিনেমা দেখতে যাচ্ছি, বা জিকো সিনেমা হল তো বন্ধ।
না, রানিং চলতেছে,
হ্যাঁ, এই জন্যে মাইকিংটা এবং পোস্টারটা, হ্যাঁ এটা করা দরকার।
কালকে দেবে, আগামীকাল দেবে, আগামীকাল দেবে।
কারণ আমরা চাই না যে আমাদের মেগা স্টারের সিনেমা ফ্লপ যাক। যে ফলাফলটা গতকাল হয়েছে, আজকে মনে করি যে ভালো হবে। এদের কাছে
সাকিবের ছবি লস হয় না, সাকিবের ছবি হিট, যেটা লাগান সেটাই হিট। শিগগিরই ছবি বারো লক্ষ টাকা তুলছি এই হল থেকে, এই হল থেকে শিগগিরই ছবি বারো লক্ষ টাকা তুলছি।
এই হল থেকে। তাহলে
সাত দিন একটানা হাউসফুল।
একটা প্রশ্ন আছে, এত সুপার হিট হওয়ার পরেও কেন আপনারা সিনেমাটা হ্যাঁ কন্টিনিউ করেন?
হ্যাঁ, শিগগিরই চলাই না, সেটি হলো ঈদ ছাড়া চলে না। কী কারণে? অন্য অন্য দর্শকের ছবি ইয়ে দেয় না, মনে করেন ভেলেন সাকিবের ছাড়া ছবি চলে, সাকিব সাকিব ছবি রিলিজ আসে না, একটা ঈদে দেয়, প্রতি ঈদে একটা দেয়, দশ তিন বছর থেকে নাই। এখন হল মালিক তো টানতে পারবে না, অতটুকু দেনাদার করতে পারবে না। ওই যখন সাকিবের ছবি আসে তখন ছবি হল চালু হয়,
বুঝতে পারছি।
এই কারণ ওটাই আর নয়,
তাহলে আমরা তো দেখতেছি যে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসাবে একজন থাকলে বেস্ট হয়, কারণ নাই সর্বশেষ দেখা গেছে সুপারস্টার নায়ক মান্না, তিনি যদি আজ থাকতো তাহলে দুই সুপারস্টার কিন্তু আজকে আমাদের ইন্ডাস্ট্রি বাঁচায় রাখতো।
বেস্ট হয়। কিন্তু সে একজন নাই তো কাকে দাঁড়াবে? যে যাই ছবি করেন মান্না তো নাই। এখন বাস পার না পাইলে কী করবেন?
হ্যাঁ, এক
এই জন্য উদ্যোগ সরকারের নিতে হবে। সেটা হলে প্রত্যেকটা হলে ভারত বাংলা ছবি দিলে সব হল জাগিয়ে উঠবে এবং সব হল চলবে।
প্রত্যেকটা।
আর না হলে এই প্রতিষ্ঠান ভাঙিয়ে খড়ি করতে হবে, এই প্রতিষ্ঠান চলবে না।